Hello friends, welcome back to my channel. My channel name is Arshi Saha, আর আমি শিল্পী বলছি। আর আজকে আমার ব্লগটাকে এখন থেকে স্টার্ট করছি। আর আজকে দোলযাত্রা, দোলযাত্রার উৎসব হিসেবে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই দিকে দেখো, আজকে আমাদের দোলযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে মানে পুজো হয়। আর এই আজকে যে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি বলতো, আমাদের বাড়িতে এটা দোলযাত্রার আগের দিন পুজো হচ্ছে, ঠিক আছে। আর আগের দিন হচ্ছে আমরা মিষ্টান্ন লুচি দিয়ে ভোগ দিচ্ছি, তখন পরের দিন আবার সব কিছু দিতে হবে, এই জন্য মিষ্টান্ন আর লুচি দিয়ে আজকে ভোগ দিব। যেহেতু বৃহস্পতিবার পড়েছে, পূর্ণিমা পড়েছে, এটাও তো দোলযাত্রাই, হ্যাঁ। কিন্তু আজকে মানে ঠাকুরকে আমরা রং লাগাবো না। আমাদের তোমরা তো জানোই, যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো আমাদের বাড়িতে পূর্ণিমাতে পুজো হয়, প্রত্যেক পূর্ণিমাতে। তা সেই উপলক্ষে পূর্ণিমাতে তো পুজো হবেই, তার সাথে ভোগও দিতে হয়। যার জন্য এই দেখো একদম সব কিছু রেডি হয়ে গেছে। আর ঠাকুরমশাই চলে এসেছে, পুজো স্টার্ট হয়ে গেছে আর পুজো করছে। আর এইদিকে হচ্ছে আমি মানে পুজো ঠাকুরমশাই আসার আগেই মিষ্টান্ন আর লুচিটা বানিয়ে নিয়েছি। আর এখন ঠাকুরমশাই নিবেদন করে দিবে, সব কিছু আমার রেডি। আর আজকে আমরা কিন্তু ঠাকুরকে তোমার রং মাখাবো না, যেহেতু কালকে দোল মানে পূর্ণিমা পড়েছে দোল, কিন্তু আমরা শুক্রবার দিন রংটা লাগাবো। তার জন্য আমরা এই পুজোগুলো যেগুলো আছে মানে সেগুলো সব করে নিচ্ছি। আর তোমাদের সাথে দেখো সবটাই শেয়ার করছি।
নিবেদামি সর্বদা স্বামী দেহ বিশ্বে অমৃত পুষ্প মন্ত্র পানাস্য বনাস্য সমাস্য উদনাস্য পনাস্য পানাত্মজলং নমঃ শিবায় নমঃ পুনরাত্মজলং নমঃ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় কারণত্রায় তবে নিবেদয়ামি চক্রং তমো পরমেশ্বরং এতে গন্ধ পুষ্পে রিং শ্রী জয় দুর্গা নমঃ।
আর আজকে ঠাকুরমশাইও এসেছে অনেক লেটে, সেই সকাল থেকে পুজো মানে জোগাড় করে বসে আছি, ঠাকুরমশাইয়ের নামে নেই পাত্তা।
এতৎ পাদ্যং রিং শ্রী জয় দুর্গা নমঃ।
বসে থাকতে থাকতে দুপুর দেড়টার সময় ঠাকুরমশাই এসেছে পুজো করতে।
এতমর্ঘং রিং শ্রী জয় দুর্গা নমঃ। আস্তিন জলং রিং শ্রী জয় দুর্গা।
তারপরে হচ্ছে এখন পুজো মানে প্রায় হওয়ার দিকেই অনেকটাই লেট হয়ে গেছে আজকে পুজো করতে করতে। আর পূর্ণিমাটাও লেগেছে সাড়ে এগারোটার সময়, যার জন্য আরও লেট হয়েছে। তারপরে এখন ঠাকুরমশাই পুজো করে যাবে। তারপরে আবার আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে আবার যেতে হবে। সেখানেও আবার দোলের গোপালের ভোগ আছে, ওখানে মহাপ্রভুর ভোগ, ওখানে যাব।
হ্যালো ফ্রেন্ডস, আমার শাড়ি পরা দেখে তো বুঝতেই পারছো। এই দেখো শাড়ি পরে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমি তোমার আমাদের একটা বাড়িতে, আত্মীয়র বাড়িতে যাচ্ছি, ওখানে নিমন্ত্রণ।
আমরা সবাই মিলে যাচ্ছি, আমার যাদেরও বলেছে ওদেরকে নিয়ে যাচ্ছি। আর আমার শাশুড়ি মা আর আমার যা আগে গিয়ে টোটোতে বসে আছে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটু লেট হয়েছে তো তাই।
নাই।
তা এই দেখো এই বাড়িতে চলে এসেছি, আর যেখানে গোপালের ভোগ হয়েছে মানে মহাপ্রভুর ভোগ হয়েছে। দেখো আজকে মহাপ্রভুর ভোগ দিয়েছে, সরি। তা এই তো গোপাল ঠাকুরটাকে দেখো। আর এখানে দেখো ডাবটার মধ্যে থেকে একটা শীষ বেরিয়েছে, যার জন্য ঠাকুরের মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। আর মানে ঠাকুরকে দেখো দোলনা বানিয়েছে, তার মধ্যে ঝোলাচ্ছে।
বাড়িতে তো পুজো টুজো করে চলে এসেছি, রান্নাবাড়িও আজকে করিনি, যার কারণ এখানে নেমন্তন্ন আছে, এখানে না আসলেও হবে না, এই জন্য মানে এখানে আসতেই হবে, না আসলে খুব খারাপ পাবে, যার জন্য একদম তাড়াহুড়ো করে আবার চলেও এসেছি এখানে। আর এইদিকে দেখো মানে গোপালের ভোগ তো দেওয়া কমপ্লিট, সব কিছু মানে গোছাচ্ছে, আর এখন সবাই প্রসাদ খেতে বসবে, যার জন্য বিছানাটা একটু পরিষ্কার করছি। আর তারপরে হচ্ছে আমরা এখন বসে পড়বো প্রসাদ খেতে। ঠাকুর দেখেছো, এখানে ঠাকুরগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। যাক, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে।
এটা দে, এগুলো রাইখা দে।
ওই যে ও ওইটার মধ্যে না অন্য দিতে বলছিলাম পঙ্কজকে, তাহলে ভালো হতো। যাক।
আর আমি এখন ভোগটা বসিয়ে দিয়েছি, দোলের ভোগ। এটা হচ্ছে তার পরের দিনে, মানে আজ শুক্রবারের হচ্ছে দোলের ভোগ হচ্ছে। আর দেখো এক পাশে খিচুড়ি বসিয়ে দিয়েছি আর এক পাশে মিষ্টান্ন করছি। আর তোমার হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, লাবড়া হবে, মিষ্টান্ন হবে, লুচি হবে, চাটনি হবে। আর তার জন্য খুব তাড়াহুড়ো করছি। আর তার মধ্যে কী হয়েছে বলো তো, একটা টাইমিং আছে তো, এদিকে পূর্ণিমাটা ছেড়ে যাবে, ওই জন্য মানে এগারোটা পর্যন্ত টাইমিং আছে, ওই জন্য খুব তাড়াহুড়ো করছি। তার মধ্যে ভোগটা সারতে হবে আমাকে। আর টেনশন, এরকম টাইমিং বাঁধা থাকলে না খুব টেনশনে পড়ে যাই, মানে হবে কি না হবে ওটাই চিন্তা করছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে জোগাড় করে দিয়েছে, সব বানিয়ে টানিয়ে দিয়েছে, আমি রান্না করছিলাম। তা এদিকে তোমার হচ্ছে প্রায় মানে কি বলতো, ভাজা টাজা ওগুলো বসিয়েছি। আর ভোগ বসালে না এপাশ আর ওপাশ করতেই ব্যাস টাইমটা আরও কেটে যায়। আর এদিকে খিচুড়ি জলটা বসিয়ে দিয়ে এসে এদিকে হচ্ছে আমি আলু ভাজার জন্য আলু আলুগুলোকে কেটে নিচ্ছি। এদিকে আমার এই কাজটা হয়ে যাবে, তারপরে হচ্ছে এক এক করে রান্না করব। লুচি, লাবড়া, মিষ্টান্ন হয়েছে, খিচুড়ির জল বসিয়েছি, এদিকে টমেটো আর এদিকে বেগুন ভাজা আর পটল ভাজা। এখন তো আমার রান্নাবাড়িগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রং তো তোমরা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আগে আমরা হচ্ছে ঠাকুরের গায়ে রং মাখাবো, তারপরে আমরা নিজেরা গায়ে রং মাখাবো, এটাই আমাদের নিয়ম। তা হচ্ছে এর জন্য এখন দেখো ঠাকুরের ভোগ রান্না কমপ্লিট। আর তোমার হচ্ছে ঠাকুরের গায়ে এখন রং দিচ্ছি, তারপরে আমরা সবাই রং খেলবো। তবে আজকে নয়, আমরা তারপরের দিন মানে আগামীকাল রংটা খেলবো।
ঠাকুরকে আগে রংটা মাখিয়ে নিই। আর খুব মনে না শান্তি লাগছে জানো, এত কিছু করে না ঠাকুরের জন্য যদি কিছু করতে পারি না খুব ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে হয়তো করা হয়ে ওঠে না ঠিকঠাক। আমার ভোগ নিবেদন করাও কমপ্লিট, সব হয়ে গেছে। তোমাদের সাথে এই দেখো একটু শেয়ারও করছি, ঠাকুরকে গালে মানে রং মাখিয়েছি, এদিকে রাধা কৃষ্ণ লোকনাথ বাবা সবাই আছে, গুরুদেব সবাইকে রং দিয়েছি, লক্ষ্মী ঠাকুর সবাইকেই দিয়েছি। আর আমার ভোগ নিবেদন করাও কমপ্লিট। তা তোমরা কে কে ভোগ খেতে ভালোবাসো অবশ্যই চলে এসো। আর এইদিকে আমার মেয়ে দেখো রং সাজিয়ে ব্যাস যতগুলো রং আনা হয়েছে সব সাজিয়ে বসে আছে, আরও আছে রং, ওগুলো আবার মানে সরিয়ে রেখেছে। তা আমার তো সব কমপ্লিট হয়ে গেল। তোমরা কিন্তু খুব সাবধানে রং খেলবে আর ভালো থাকবে। শাড়ি পরে ঠাকুরকে ভোগ নিবেদন করতে তো খুব ভালোই লাগে, কিন্তু আজকে একদম সময় পাইনি গো শাড়ি পরার, মানে টাইমিং কম দেখে, মানে তাড়াতাড়ি তো আমাকে টাইমিংয়ের মধ্যে ভোগটা দিতে হবে, ওই জন্য খুব তাড়াহুড়ো করে ভোগটা দিয়েছি, যার জন্য নাইটি পরেই দিয়েছি। তোমরা হয়তো ভাববে ঠাকুরের সামনে নাইটি পরে আমি ভোগ দিচ্ছি, কিছু করার ছিল না গো। আর আরেকটা জিনিস হচ্ছে কি বলো তো, আমার মানে ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, পারলে ক্ষমা। আমি আমার বরমশাইকেও পেয়েছি আজকে ঠাকুর ঘরে, ওর জন্য বলেছি আজকে ঠাকুরকে তুমি গায়ে রং মাখাও। এমনিতেও ও একটু ঠাকুর ঘরে কমই আসে, যার জন্য পেয়েছি যখন ওকে দিয়ে করাচ্ছি। আর এদিকে হচ্ছে আমাদের আগামীকালের রং খেলার জন্য সব কিছু প্রস্তুতি চলছে একদম পুরো জোরে, দেখো একদম রেডি হচ্ছে সব কিছু। আর তোমরা কিন্তু অবশ্যই দেখো আমার ব্লগটা।